আজকের করব আমি কুচো চিংড়ির বড়া। কুচো চিংড়ি খেতে সবাই ভালোবাসে, আর কুচো চিংড়িটা খেতে আরও টেস্ট বেশি লাগে। কুচো চিংড়ি অনেক কিছুই হয়, সব কিছুই ভালো লাগে, কিন্তু আজকের আমি বড়া তৈরি করব। দেখো চিংড়িগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি আজকের করব বেসন দিয়ে। এটাকে চালের গুঁড়ো আর ডাল বাটা দিয়ে করলে আরও বেশি ভালো লাগে খেতে, কিন্তু বেসন দিয়েও ভালো লাগে। তো আমি আজকের বেসন দিয়ে করব। দেখো বেসন দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, হলুদ দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। পেঁয়াজটা আমি এখানে ব্যবহার করছি না। তো এইবারে আমি একটু কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, মানে সব উপকরণগুলো ভালো করে চিংড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার বড়া ভাজার জন্য পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে ভাজলে খেতে আর একটু ভালো লাগবে। আমি সাধারণত সাদা তেলেই প্রতিদিন রান্না করি, তো আজকের বড়াটা সর্ষের তেলে ভাজছি। তো এইবারে এই যে মাখাটা আমি একটু বল মতো করে তারপরে একটু চ্যাপটা মতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবেই আমি প্রতিটা করে একসাথে অনেকগুলোই দিয়ে দেবো তেলের মধ্যে। বড়াগুলো দেখো উপরের দিকটাও একটু লালচে লালচে হয়ে গেছে, তো আমি এগুলোকে এখন উল্টে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো, মানে একটার গায়ে একটা লেগেও যাচ্ছে না, একদম পুরো ক্রিস্পি হয়ে গেছে। আর সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে, বেশ লালচে লালচে করে। ফাইনালি কুচো চিংড়ির বড়া আমার রেডি হয়ে গেছে। এবারে শুধু খাবার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।